আসসালামু আলাইকুম, হাই গাইস, কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ময়ূর কবিতর নিয়ে কথা বলবো না, আজকে বলবো কোয়েল পাখির বিষয়ে কথা বলবো।
কারণ বলবো
কোয়েল পাখি একটা লাভজনক পাখি। এই পাখিগুলা সবাই লালন পালন করে আর সবাই কিন্তু লাভবান হতে পারে। কারণ হলো এই কোয়েল পাখি আপনার চারটে পাঁচটা কোয়েল পাখি যদি আপনি বাসায় রাখতে পারেন, অবশ্যই এই পাখিগুলা পাঁচটা যদি আপনি মায়ে পাখি রাখেন আর একটা পুরুষ পাখি রাখেন, তাহলে চারটে পাখি কিন্তু আপনাকে প্রতিদিন চারটে করে ডিম ডিম দিব।
অবশ্যই
আর এই ডিমগুলাতে অনেক প্রোটিন, আর এই কোয়েল পাখির ডিম একটা ভালো খাদ্য। কোয়েল পাখি আপনার বাসাতে লালন পালন করলে ডিমের যে এখন ওই হিসেবে কোয়েল পাখি পালা লালন পালন করাই যায়।
জি দাম তো
কারণ হলো কোয়েল পাখি প্রতিদিনই ডিম দেয়। এই কোয়েল পাখিগুলা ছয় মাস পরিমাণ ডিম দেয়। তো আপনারা যদি কোয়েল পাখি বাড়িতে লালন পালন করেন, অবশ্যই আপনাদের অনেক টাকা সেভ হবে এই কোয়েল পাখির ডিম দিয়েই। শুধুমাত্র পাঁচ ছয়টা কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারবেন, দশ বিশ পঞ্চাশটা পর্যন্ত পালতে পারবেন। কোয়েল পাখিতে অনেক পরিমাণ লাভ। এই কোয়েল পাখির অসাধারণ একটা জিনিস হলো কোয়েল পাখির কিন্তু শরীরে সবসময় কোনো অসুখ বিসুখ আসে না, শরীরে কোনো অসুখ হয় না, অন্য অন্য রোগ বালা মুসিবত চাপে না। কোয়েল পাখিগুলা খুব শক্তিশালী হয় এবং কি তাদেরকে কোনো রোগ আক্রমণ করতে পারে না। কোয়েল পাখিকে যেভাবেই রাখা যায় তারা সেইভাবেই রাখে। এই যে এইটুক খাঁচার ভিতরে আমি এই কোয়েল পাখিগুলা আজকে দুই মাস যাবৎ পালতাছি, শুধুমাত্র পানি আর এই খাবার দিয়ে। এই কোয়েল পাখিগুলা আমাকে প্রতিদিনই চারটে করে ডিম দেয় এই কোয়েল পাখিগুলা। তো আমি ময়ূর কবিতরও পালিয়ে যে দেখতে পারতেছেন, এগুলো আমার ময়ূর কবিতর, এটা হলো পায়রা আর ওইটা হলো পায়রি। তো আমি আসলে এই কবিতরে কিন্তু আমার সৌন্দর্য, এরাও দুটো করে পাথর দিয়ে বাচ্চা হয়। এর আগে আমি বিক্রি করছি বাচ্চা। তো আপনাদের অনুরোধ করব যে আপনারা অবশ্যই কোয়েল পাখি লালন পালন করেন বাড়িতে। কোয়েল পাখি লালন পালন করলে পরে কোয়েল পাখি যদি আপনার ডিম পাওয়া যায়, অনেক পরিমাণ ডিম পাওয়া যায় প্রতিদিন। কোনো দিন কোয়েল পাখির ডিমে কোনোদিন কোয়েল পাখি মিস করে না ডিম দিতে। তো অবশ্যই আপনারা কোয়েল পাখি পালতে পারেন। আপনাদের যদি বাসায় সেই জায়গাও লাগে না, একটা মুরগি আর কোয়েল পাখির মধ্যে কোনো ডিফারেন্স নাই। কোয়েল পাখি প্রতিদিনই ডিম দেয়, এটা গ্যারান্টি, এটা সবাই জানে। আর কোয়েল পাখি যেভাবে রাখা যায় সেইভাবেই রাখা যায়, কোনো তাকে যত্ন বা তার পিছনে অনেক খাটাখাটনি করা লাগে না। জাস্ট তিন বেলা বা এক বেলা কয়টা খাবার দিলে আর একটু পানি দিলেই শেষ। তো এই কোয়েল পাখির ডিম দিয়ে আমি প্রতিদিনই আমার ছেলে মেয়ের জন্য আমার খুব কাজে লাগে, আমার উপকার হয় এই চারটে কোয়েল পাখি চারোটে ধরে ডিম দেয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোয়েল পাখি যদি আপনার মনে করেন পাঁচটা কোয়েল পাখি বা দশটা কোয়েল পাখি কিনেন, অবশ্যই ওখানে একটা বা দুইটা মদ্দা পাখি রাখবেন। মদ্দা পাখি রাখলে আপনার দেখা যাবে এই কোয়েল পাখিগুলার ডিম প্রতিদিনই দিবে এবং কি কোয়েল পাখিগুলো ভালো থাকবে, হাসবে, খেলবে, আনন্দেই থাকবে। তো অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো আমি প্রতিদিনই এই কোয়েল পাখির ব্যাপারে আপনাদের জানাবো, আমি ডিম যে প্রতিদিনই দেয় এটা কি কারণে দেয় আমি সেই ব্যাপারেও আপনাদের বলবো। আর কিছু কিছু খাবার আছে, এই খাবারগুলা দেয়া লাগবো একটু, মানে ভিটামিন বা ক্যালসিয়াম এই ধরনের কিছু খাবার আছে, আমি কোন ভিটামিন কোন ক্যালসিয়াম খাওয়াই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। একদিনও কোয়েল পাখি ডিম দেওয়া মিস করবে না। কোয়েল পাখি মানে কোয়েল পাখির পাশ পিছনে অনেক পরিমাণ মানে খরচই নাই বললেই হবো, মানে খরচ নাই কি, জাস্ট কোয়েল পাখি যেভাবে যেখানে সেখানে রাখতে পারবেন এই কোয়েল পাখিগুলা। কোয়েল পাখি আপনি দশটাও পালতে পারেন, বিশটাও পালতে পারেন বা পাঁচটাও পালতে পারেন। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।